একদিন ডুবে যাবে। এই রুহুটা আল্লাহ বাইর করে নিবে, বাইর করে নিয়ে এটাকে আস্তে করে একটা আলাদা জগতে নিয়ে যাবে। এই জগতের নাম আলমে বারজাখ, অন্তর্বর্তীকালীন সময়। এটাকে বলে কবর। কবর একটা গর্তকে বলে, আরবিতে বলে কবর। কবর হলো হাসর, আখেরাতের প্রথম একটা ঘাঁটি। মূলত হিসাব নিকাশ হওয়ার আগ পর্যন্ত, কিয়ামত হওয়ার আগ পর্যন্ত, মৃত্যুর পরে কিয়ামত হওয়ার আগ পর্যন্ত যে সময়টা, এই সময়টাকে বলে বারজাখ। বারজাখ শব্দের অর্থ হলো অন্তর্বর্তীকালীন সময়, না দুনিয়া না আখেরাত, মাঝামাঝি। অন্তর্বর্তীকালীন সরকার হয় না, কেয়ারটেকার গভর্নমেন্ট আছে কি না? তত্ত্বাবধায়ক সরকার, মানে না পুরোপুরি সরকার আবার না পুরোপুরি পাবলিক, কিছু কিছু দিনের জন্য কিছু কিছু কাজ করে। আল্লাহ মৃত্যুর পরে জান্নাত জাহান্নামে দেওয়ার আগে আলমে বারজাখ বানাবে, অন্তর্বর্তীকালীন সময় করে দিবে। এই সময়ের ভিতরে আমাকে আপনাকে থাকতে হবে। কতদিন? কতদিন? হায় হায় হায়, আল্লাহ বলতেছেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া ইয়াসআলুনাকা আনিস সাআতি আইয়ানা মুরসাহা। হে নবী, ওরা আপনাকে জিজ্ঞেস করে কিয়ামত কবে হবে। ইয়াসআলুনাকা আইয়ানা মুরসাহা ফীমা আনতা মিন যিকরাহা। আপনি বলে দেন না, এই কিয়ামতের আলোচনা ওদের লাভটা কি, কিয়ামতের প্রস্তুতি কি নিছে সেটা বলে দেন। সুবহানাল্লাহ। ফীমা আনতা যিকরাহা ইলা রাব্বিকা মুনতাহাহা। এই কিয়ামতের খবর তো আল্লাহর কাছে আছে। পৃথিবী ভেঙে যাবে, এ পৃথিবী ধ্বংস হবে। ওয়াইদান নুজুমুন কাদারাত, তারকাগুলো খসে পড়বে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত ফুজ্জিরাত সুজ্জিরাত, সাগরের পানিগুলো নিক্ষিপ্ত হবে। ওয়াইদাল বিহারু সুজ্জিরাত, সাগরের পানিগুলোতে আগুন জ্বলে উঠবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, দুনিয়া একদিন ভূমিকম্পে কেঁপে উঠবে, সব চুরমার হয়ে যাবে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা। আল্লাহু আকবার। যখন প্রচন্ড ভূমিকম্প হবে, বড় বড় দালান ভেঙে পড়বে, আকাশের তারকাগুলো খসে পড়বে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন তার প্রকম্পে প্রকম্পিত হবে। ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার ভিতরের জিনিসকে বের করে ফেলবে, সমস্ত কবরবাসী কবর থেকে বের হওয়া আরম্ভ হবে। আল্লাহু আকবার। দুনিয়া বড় ভারী হয়ে গেছে, কোটি কোটি মানুষের লাশের ভারে পৃথিবীটা বড় ভারী। লক্ষ কোটি মানুষ ইন্তেকাল করেছে, তাদের লাশটাকে এই মাটিতে দাফন করা হয়েছে। মাটি বড় ভারী হয়ে গেছে, বড় ভারী হয়ে গেছে। কিয়ামতের সময় আল্লাহ বলবে, ও আখরাজাতিল আরদু আসকালাহা, জমিন তার নিচের সমস্ত লাশকে বের করে ফেলবে। এটার আরেকটা অর্থ হলো, জমিনের ভিতরে যত পদার্থ আছে, তেল আছে, সোনা আছে, গ্যাস আছে, কয়লা আছে, ইউরেনিয়াম আছে, যত রকম খনিজ পদার্থ, আল্লাহ এগুলোকেও বের করে দিবে। সুবহানাল্লাহ।
এই জন্য দেখেন না, আমরা আগে গ্যাসের নামই জানতাম না যে মাটির তলে গ্যাস আছে, সেটা দিয়ে গাড়ি চলে, সেটা দিয়ে চুলা দিয়ে পাক করা যায়। আজ থেকে পঞ্চাশ বছর আগে কেউ গ্যাস চিনছে? চিনে নাই। তা আল্লাহ গ্যাস বের করে দিছে। কিয়ামতের আগে মাটির ভিতরে যত সম্পদ আছে সমস্ত সম্পদ আল্লাহ বাইর করে জমিনকে খালি করে ফেলবে। আল্লাহু আকবার। মানুষের জন্য যত উপকারী সমস্ত উপকারী জিনিস আল্লাহ মাটির থেকে বের করে ফেলবে। না জানি কিয়ামতের আগে আরো কত জিনিস আল্লাহ মাটির থেকে বের করে দিবে। দেখা যাবে আগামী দশ বছর পরে এমন কিছু আবিষ্কার হয়েছে মাটির থেকে যেটা হয়তো আপনার রিক্সার ভিতরে দিলে রিক্সা উড়ে চলে যায়। অসম্ভব কিছু না। এমন কিছু খনিজ পদার্থ আল্লাহ বাইর করে দিবে যে এইটা হয়তো গায়ে মাখলে পরে মানুষ মোটামুটি পাঁচ মাইল দৌড়ায় যাইতে পারে। ওয়াখরাজাতিল আরদু আসকালাহা ওয়াকালাল ইনসানু মা লাহা। মানুষ বলবে কি হলো এগুলা, কোথায় গেল বড় বড় ফ্যাক্টরি, কি হলো, তুলার মতো উড়ে যেতেছে পাহাড়গুলো। সুইরাতিল সুইরাতিল জিবাল, পাহাড়গুলো চলমান হয়েছে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, কি হলো এগুলো। ইয়া আইয়ুহান নাস মা গাররাকা বিরাব্বিকাল কারীম, ও দুনিয়ার মানুষ, কে তোমাকে ধোকায় ফেললো? মা গাররাকা বিরাব্বিকাল কারীম, তোমার দয়াময় রব সম্পর্কে কে তোমাকে ধোকায় ফেললো? কার ধোকায় তুমি পড়েছো? কি কারণে আমাকে ভুলে থাকো? কেন আমার থেকে দূরে থাকো? কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। দুনিয়ার মানুষ, আমাকে ভুলে থাকিও না, যা করো তা করো, দিলের ভিতরে আমার জায়গা রাখিও। যা করো তা করো, অন্তর থেকে আমাকে ডাকিও, আমাকে ভুলে থাকিও না, আমাকে ভুলে থাকিও না। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। কত চমৎকার কথা, কত আদর করে আল্লাহ বলতেছে, কে তোমাকে ধোকায় ফেললো রে? তুই না আমার বান্দা, আমি না তোকে রোদ দিয়ে পালি, আমি না তোকে বৃষ্টির পানি দিয়ে তাজা রাখি, আমি না তোর জন্য রিজিকের ব্যবস্থা করি, কে আমার পথ থেকে তোকে দূরে সরালো? আমি তাকে দেখে নেব। এই জন্য যারা ইসলামের পথে বাধা দেয়, আল্লাহর পথে যাইতে বাধা দেয়, আল্লাহ এদেরকে দেখে নিবে। বাশশিরিল মুনাফিকিন, আপনি মুনাফিকদেরকে, দুষ্টদেরকে, কাফেরদেরকে জাহান্নামের খবর জানায় দেন। খালিদিনা ফিহা, তারা চিরদিন থাকবে, কারণ ওরা তো আমার বান্দাদেরকে আমার পথ থেকে বিরত রাখতে চেষ্টা করেছে। মা গাররাকা বিরাব্বিকাল কারীম, কে তোমাকে দয়াময় আল্লাহ সম্পর্কে ধোকায় ফেললো? এজন্য আসুন, আমাদেরকে নফসের মন শাহী জিন্দিগি চালানো যাবে না, দিলকে আল্লাহর মুখী করতে হবে। করার বুদ্ধি কি? বুদ্ধি আল্লাহ নিজে বলে দিছেন, ফাজকুরুনি আযকুরুকুম, চলতে ফিরতে আমারে ডাকো না কেন? তুমি ফ্যাক্টরিতে কাজ করো, অসুবিধা কি? মেশিন চালাইতেছো, কাটিং মেশিন কাটিং করতেছো, সোয়েটার সেলাই করতেছো, সোয়েটার বুনন করতেছো, ফেব্রিক্সের কাজ করো, অসুবিধা কি? জবান তো তোমার কাজ করে না, কাজ তো করে হাত, কাজ তো করে ব্রেন। তুমি না জবানটা আমার জন্য রাখো। আল্লাহ পাকের নবী হাদিস শরীফে বলতেছেন, যে ব্যক্তি জিকির করে করে তার জবানকে তরুতাজা রাখে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাকে হাসতে হাসতে জান্নাত দিয়ে দিবে। জান্নাতে যাওয়ার জন্য বড় আলেম হওয়ার দরকার নাই। হ্যাঁ, আলেম হইতে হয় ভিন্ন কারণ, আল্লাহ যাকে নিয়ামত দিয়েছে সেটা ভিন্ন কথা। সবাই তো ডাক্তার হবে না, সবাই তো ইঞ্জিনিয়ার হবে না। আল্লাহ যাদের ভালো চায় আল্লাহ তাদেরকে আলেম বানাইছে। আল্লাহ যার ভালো চায় তাকে দ্বীনের সমজ দান করে। এই জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে আলেম বানাবেন, বলেন না আমিন। একটা ছোট্ট কথা বলবো, শুনবেন নি আপনারা? আপনারা আপনারা বিরক্ত হলে আমি ছেড়ে দিব। একটা ব্যক্তিগত কথা মনে হয়েছে। আমরা নয় ভাই বোন। কয় ভাই বোন? পাঁচ বোন চার ভাই। তা আমার বড় ভাই বগুড়া নিউ মার্কেটে দোকান আছে, বেচারা ইন্তেকাল করেছে, আল্লাহ তারে মাগফিরাত করে দিক, জান্নাত দিক, বলে আমিন। তারপরের ভাইটা সে ব্যবসা বাণিজ্য করে, ঢাকায় থাকে, বিজনেস টিজনেস করে, ইন্ডেন্টিং ফার্ম আছে, বিদেশ যায়, কয়লা আনে, এটা আনে সেটা আনে, মোটামুটি ব্যবসা করে। আর এক ভাই কানাডা থাকে, ও সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মাল কামায়, ডলার কামায়। আমি হলাম ছোট, মৌলবি হয়েছি, আল্লাহু আকবার। তা আমার এই মাদ্রাসায় দিবে না, আমার বাড়ি বগুড়া শহরে। তা আমি যখন স্কুলে পড়ি খারাপ ছাত্র ছিলাম না, ভালো ছাত্র ছিলাম। তা আমার ছোটবেলায় খালি অসুখ হয়, এই অ্যাজমা আছে আমার, ঠান্ডার অসুখ আছে, আল্লাহ এখন ভালো রাখছে। ছোটবেলায় খালি জ্বর হয়, চোখ টোক উল্টে যায়, মুখ দিয়ে ফেনা উঠে, মরেই যায়। তা আমার আব্বা আম্মায় মান্নত করছে, আল্লাহ এই ছেলে যদি বাইসে যায় তাহলে এর কওমি মাদ্রাসায় দিব। আল্লাহ, আমি হলাম মান্নতের ছেলে, কথা বুঝছেন কথা? আমার মাদ্রাসায় দিত না, ঠেলাই পরে দিছে, আমি খুশি, আল্লাহু আকবার। রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা, রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা, লানা ইলমুন ওয়ালিল আদাই মাল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অভাবে পড়ছে, অভাবে পড়ছে। মুনাফিকরা বলে, ও আলী, তুমি রসুলের চাচাতো ভাই, তুমি রসুলের চাচাতো ভাই জামাই, ইমান আনছো, বাহাদুর মিয়া, পয়সা নাই, গরিব। তা হযরত আলী একটা কবিতা বলছে, রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা, মহাপরাক্রমশালী আল্লাহ যে বন্টন ব্যবস্থা করেছে এটা আমি খুশি। রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন, আল্লাহ আমাদেরকে কোরআন হাদিসের ইলম দিয়েছে। ওয়ালিল আদাই মালু, আর যারা আল্লাহর দুশমন বদমাইশ কাফের, আল্লাহ এদেরকে টাকাওয়ালা বানাইছে। আল্লাহু আকবার। রাজিনা কিসমাতাল জব্বারি ফিনা, হযরত আলী বলতেছেন, মহাপরাক্রমশালী মহা দাপটের যে মালিক আল্লাহ, সে যে বন্টন করছে না, এটা আমি খুশি। কয় কি বন্টন? কয় আমাদের ভাগ্যে আল্লাহ এলেম রাখছে, কোরআনের বুঝ রাখছে। কোরআন তেলাওয়াত করলে বুঝি আল্লাহ কি বলে, হাদিস পড়লে বুঝি নবী কি বলে।
কিসমাতাল জব্বারি ফিনা লানা ইলমুন ওয়ালিল আদাই মা। এখানে আদা মানে কাফের, কাফেরদের কেলা টাকা দিছে। এই জন্য উতবা, শাইবা, আবু জেহেল, আবু লাহাব এরা খুব টাকাওয়ালা ছিল, সবাই পয়সাওয়ালা, সমস্ত কাফেররা কোটিপতি পয়সাওয়ালা ছিল। তা ছোটবেলায় আমার অসুখ হয়েছে, বাপ মায় মান্নত করছে, কি দিব মাদ্রাসায়। তা আল্লাহ আমিও খুশি হযরত আলীর মতো কথা হয়েছে। আমার এক বোন ঢাকা শাহীন কলেজের টিচার, এক বোন ঢাকা সিভিল এভিয়েশনের টিচার, এক বোন ঢাকা হারমান ম্যানের টিচার। তা আমাদের পরিবারটা ইংরেজি শিক্ষিত পরিবার। তা ঠেলাই পরে আমার বাপে মাদ্রাসায় দিছে, প্রথম মৌলবি হয়েছে আমি, আল্লাহ আমি। যে জন্য বলছি এটা আসল কথা। তা আমার আব্বা মারা গেছেন দুই হাজার উনিশশো সাতানব্বই সালে চার ফেব্রুয়ারি, আম্মা মারা গেছেন দুই হাজার চার সালে আঠারোই ফেব্রুয়ারি। তা দোনোজনে ইন্তেকাল আছে ফেব্রুয়ারি মাসে। তো ফেব্রুয়ারি মাস হওয়ার কারণে আমাদের বাসায় আমরা প্রত্যেক ফেব্রুয়ারি মাসে এই ভাই বোন আত্মীয় স্বজন ভাগনা ভাগ্নি ভাস্তা ভাস্তি মিলে সবাই কোরআন শরীফ ভাগ করে নিই, যে তুমি এক পারা, তুমি দুই পারা, তুমি তিন পারা, এভাবে চার পাঁচ খতম আমরা নিজেরাই পড়ে দোয়া করি। তো এই উপলক্ষে আমার ভাগনা ভাগ্নি আত্মীয় স্বজন সব বগুড়ার বাসায় জমা হয়। তা আমার ভাগ্নি ইঞ্জিনিয়ার নর্থ সাউথ থেকে পড়ছে, আর একজন ডাক্তার, সব আসছে। তা আল্লাহ আমার ছেলে দিছে একটা। তা আমার ভাগ্নি আমারে বলতেছে, মামা এই ছেলেরে কি বানাইবে? আমি বলি একে পাকা হুজুর বানাবো। আল্লাহু আকবার। তা আমারে কয় এত হুজুর লাগে, তুমি এক হুজুরই তো একশো জনকে বেহেশতে নেবে, আর তুমি তো মোটামুটি ভালো হুজুরি হয়েছো যা শুনি। কথা হয়েছে তো দুনিয়া থেকে ডাক্তার লাগে না? সে আমাকে ওয়াজ করে, কয় ডাক্তার লাগে না, ইঞ্জিনিয়ার লাগে না, তোমরা খালি কও হুজুর বানাও, হুজুর বানাও, হাফেজ বানাও, আলেম বানাও, মুফতি বানাও। তো দুনিয়া থেকে ডাক্তার লাগে না, ইঞ্জিনিয়ার লাগে না, পাইলট লাগে না? আমি হ্যাঁ লাগে। তা তোমার ছেলের ডাক্তার বানাও, অত হুজুর বানানোর দরকার নেই, নামাজ কালাম পড়বো, আল্লাহ আল্লাহ করবো, চিল্লা দিব। আমি কইলাম যে দুনিয়ায় রিক্সাওয়ালা দরকার আছে কিনা? আরে বলেন না, দরকার আছে? ঠেলা গাড়িওয়ালা, বাসের হেল্পার, ছাতি ঠিক করে, দরকার আছে। দুনিয়ায় যদি কোনো ভ্যানওয়ালা না থাকে তাহলে বিপদে হয়ে যাবে কিন্তু। দুনিয়াতে যদি কোনো রিক্সাওয়ালা না থাকে তাহলে মহা বিপদ হবে। আমি বললাম দেখ, দুনিয়াতে পাইলটও দরকার, রিক্সাওয়ালাও দরকার। পাইলট উপর দিয়ে চালায়, রিক্সাওয়ালা নিচ দিয়ে চালায়, দরকার কিন্তু দুইজনেরই আছে। এক কাম কর, তুই যেহেতু সবই দরকার, তো তুই তোর ছেলেকে রিক্সাওয়ালা বানা, এটাও তো দরকার। আর আমি আমার ছেলের ডাক্তার বানাচ্ছি। কয় না মামা, এটা কি কইলেন? আমি বললাম না, ভুল কথা, তোর কথাই তুই বললাম, তুই বলতেছ সবই দরকার, সবই দরকার। দুনিয়াতে সব বুঝে ডাক্তার হওয়া দরকার, ইঞ্জিনিয়ার হওয়া দরকার, একজন খাজা মঈনুদ্দিন চিশতি হওয়া দরকার, এটা কেউ বুঝে না।
দুনিয়াতে সবাই বুঝে পাইলট হওয়া দরকার, এফসিপিএস ডাক্তার দরকার, চার্টার্ড অ্যাকাউন্টিং পড়া দরকার, বিবিএ পড়া দরকার, এমবিএ পড়া দরকার, সিএ পড়া দরকার, সব বুঝো। দুনিয়াতে একটা খাজা মঈনুদ্দিন চিশতি লাগে, দুনিয়া একটা শাহজালাল লাগে, একটা শাহ পরান লাগে, একটা শাহ মখদুম লাগে, একটা আব্দুল কাদের জিলানী দুনিয়াতে লাগে। এটা তুমি বুঝো না। আমি বলি আপনার ছেলেকে মাদ্রাসায় দেন, হাফেজ বানান, আলেম বানান, মুফতি বানান, আল্লাহ আপনার ছেলেকে খাজা মঈনুদ্দিন চিশতি বানাবে, গোটা দুনিয়ার হেদায়েতের কাজ করবে। দুনিয়াতে সব লাগে, কিন্তু সবচেয়ে দামি যেটা লাগে সেটা হলো আল্লাহ ওয়ালা লোক লাগে। লা তাকুমুস সাআ ফিল আরদি হাত্তা ইউকালা আল্লাহ আল্লাহ। নবীজি বলেছেন পৃথিবীতে ওই দিন পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতদিন পর্যন্ত পৃথিবীতে একটা মানুষ শুধু বলবে আল্লাহ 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 আল্লাহ। একজন মানুষ নামাজ পড়ে না, রোজা করে না, শুধু বলে আল্লাহ, ওই একটা মানুষের জন্য আল্লাহ আল্লাহ আসমান ঠিক রাখবে, একটা মানুষের জন্য আল্লাহ আসমান থেকে বৃষ্টি দিবে, একটা মানুষের জন্য আল্লাহ জমিন থেকে ধান বাইর করবে। যেদিন পৃথিবীতে একটা মানুষ আল্লাহ বলা থাকবে না, সেদিন আল্লাহ আসমানকে ভেঙে ফেলবে। ওয়াইদান ফাতারাতিস সামা, আকাশ ভেঙে পড়বে। ওয়ান নুজুমুন কাদারাত, তারকাগুলো খসে পড়বে, সমস্ত মিসমার হয়ে যাবে, ধূলিসাৎ হয়ে যাবে। বোঝা গেল আল্লাহ আল্লাহ জিকিরের দাম আছে। ও ভাইরা আমার, আপনি ফ্যাক্টরিতে কাজ করেন, যেখানে কাজ করেন, যা করেন না কেন, ফ্যাক্টরির মালিক হন আর শ্রমিক হন, জবানটা তো আল্লাহকে দিতে পারেন। এ জবান দিয়ে বলেন আল্লাহ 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 আল্লাহ, ক্যা মুবারক নাম হ্যায়, আল্লাহ আল্লাহ মুমিনোं কা কাম হ্যায়। আল্লাহ আল্লাহ, কত বরকতময় নাম, কত মধুর নাম। মুমিনের কাজ হলো আল্লাহ আল্লাহ করা। ফাজকুরুনি আযকুরুকুম, বান্দা আমারে স্মরণ করো, আমাকে ডাকো, আমি তোমার দিলের সব অশান্তি দূর করে দিব। এই আমলটা করতে পারবেন ইনশাআল্লাহ? আচ্ছা, আল্লাহ আল্লাহ করতে পয়সা লাগে? রাস্তা দিয়ে যেতেছেন, আল্লাহ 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 আল্লাহ, আবার চেঞ্জ করলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আবার চেঞ্জ করলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। পড়া যাবে না ইনশাআল্লাহ? তিনটা দিন পরে দেখেন, আমি বগুড়া থেকে আসছি, গুনাহগার মানুষ, কসম করে বলে যাই, তিনটা দিন আপনি আল্লাহ আল্লাহ জিকির করে দেখেন, জবানকে আপনি আল্লাহর জিকিরে মশগুল করেন, দেখেন আল্লাহ আপনার দিলের কি পরিবর্তন করে, অন্তরে কি শান্তি আল্লাহ ঢেকে দেয়, চোখ দিয়ে পানি আসবে, সেজদা করে মজা পাইবেন, অশান্তি দূর হবে, ঋণ পরিশোধ হবে, অসুস্থতা ভালো হয়ে যাবে, মনের ভিতরে কোনো টেনশন থাকবে না। সুবহানাল্লাহ।
আমরা আল্লাহ দোয়া শিখাই দিছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা। হাসানা মানে কি? হাসানার অর্থ হইল বেফিকির জিন্দেগি, টেনশন মুক্ত জীবনকে বলে হাসানা। বেলা ফিকির, কোনো টেনশন নাই, কোনো দুশ্চিন্তা নাই। এই জন্য হাসানা হাসানা যে দোয়া চাই, এটার অনেক অর্থ আছে। একটা অর্থ হলো নেককার বিবি। নেককার বিবি পাইলে পরে টেনশন নাই, ঠিক কিনা? নেককার বিবি যদি কেউ পায়, দিনদার বিবি যদি কেউ পায়, তাহলে তার টেনশন নাই। এই জন্য কেউ যদি ঋণগ্রস্ত না হয়, অসুস্থ না হয়, তাহলে টেনশন নাই। এই জন্য হাসানার মূল অর্থ হলো বেফিকির জিন্দেগি। এখন বেফিকির থাকার জন্য, টেনশন মুক্ত থাকার জন্য যা যা দরকার সব হাসানার ভিতরে অন্তর্ভুক্ত। সুন্দর স্ত্রী পাইলে টেনশন নাই, নেককার স্ত্রী পাইলে টেনশন নাই, এর মানে হাসানা। ঋণ মুক্ত থাকলে টেনশন নাই, এর মানে হাসানা। অসুস্থ না হইলে টেনশন নাই, এর নাম হাসানা। শরীর ভালো থাকলে টেনশন নাই, নাম হাসানা। এই জন্য আল্লাহ পাক দোয়া শিখাই দিয়েছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। দুনিয়া আখিরাতে তো টেনশন দিবেন না, সর্বশেষ জাহান্নামে দিয়েন না। সুবহানাল্লাহ। বলছিলাম ফজরের নামাজ কিসের সিগন্যাল দেয়, মনে আছে না আপনাদের? জোহরের নামাজ যৌবনের, আসরের নামাজ মাগরিব শব্দের অর্থ ডুবে যাওয়া, ডুবে যাওয়া। এই জীবন একদিন ডুবে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, সব প্রাণকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, যেখানেই তুমি থাকো মৃত্যু তোমাকে ধরে ফেলবে। আদরাকা ইউদরিকু, ইদরাক শব্দের অর্থ খুঁজে নেওয়া। তোমাকে মৃত্যু খুঁজতে হবে না। বহু মানুষ মৃত্যু খোঁজার জন্য বিষ খায়, ঠিক কিনা? গলায় দড়ি দেয়, মরে না, তাড়াতাড়ি ধরে হসপিটালে যে ওয়াশ করে ভালো হয়ে গেছে। মরবার চাইলাম তাও দিকে মরলাম না। এর মানে মরতে চাইলেই মরতে পারবা না, আর বেঁচে থাকতে চাইলেই বেঁচে থাকতে পারবা না। আইনামা ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, তুমি যদি সীসা ঢালা প্রাচীরের ভিতরে থাকো তবু বাঁচতে পারবা না। মিনহা খালাকনাকুম, মাটির থেকে বানাইছি, মনে আছে নি? এ মাটির ভিতরে ঝাল আছে, টক আছে, মনে আছে? এ মানুষের ভিতরে ঝাল আলা মানুষ আছে, কিছু কইলে পরে তেলে বেগুনে জ্বলে উঠে, ঠিক কিনা? মানুষের ভিতরে টক আলা মানুষ আছে, কথাবার্তা টক টক কথা, মিষ্টি নাই, তেঁতুল আছে, ঠিক কিনা? মাটির যত কোয়ালিটি, সব কোয়ালিটি আল্লাহ মানুষের ভিতরে দান করছে, সুবহানাল্লাহ। তাই আল্লাহ পাক বলছেন মাটির একটা কোয়ালিটি হলো তাওয়াজু। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা, তুমি জমিনে অহংকার করিও না। ওয়ালা তামশি ফিল আরদি মারাহা লান তাখরিকাল আরদা ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি তো অহংকার করে দাপট করে মাটিকে ফাটায় ফেলতে পারবা না। ওয়ালান তাবলুগাল জিবালা তুলা, তুমি তো পাহাড়ের মতো উঁচু হতে পারবা না। মাটির একটা বড় স্বভাব হলো তাওয়াজু, নম্রতা। মাটিতে কোদাল দিয়ে মারেন, কিছু বলে না মাটি আপনাকে। মাটি গর্ত করে পাইলিং করে দশতলা গভীর করে কিছু বলে না মাটি আপনাকে। মাটির উপরে যা খুশি করেন কিছু বলে না, কিছু বলে না। মাটি বড় তাওয়াজু। এই মাটির থেকে বানাইছে আল্লাহ আদমকে, সুবহানাল্লাহ।
আগুন থেকে বানাইছে জিনকে, আর জিনদের ভিতরে দুষ্ট জিনের নাম হলো ইবলিস। ইবলিসকে ইবলিস এই জন্য বলে, আবলাস ইবলিস, ইবলাস শব্দের অর্থ নিরাশ হওয়া, হতাশ হওয়া। ইবলিস আল্লাহ যে ক্ষমা করে দিবে এতে হতাশ, না আল্লাহ আমারে মাফ করবো না। ইবলিসের বিরুদ্ধে আরেকটা শয়তানি কাম হলো, ইবলিস বলে খালাক্তানি মিন নার ওয়া খালাক্তাহু মিন তিন। আল্লাহ আপনি আমারে বানাইছেন আগুন দিয়া, আগুনের স্বভাব হলো উপর দিকে ওঠা, আর আদমরে বানাইছেন মাটি দিয়া, মাটির স্বভাব হলো নিচে থাকা। অতএব আমি আগুনের তৈরি হয়ে নিচে থাকা মাটিরে সেজদা করতে পারবো না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আবা ওয়াস্তাকবারা, আবা ওয়াস্তাকবারা, অস্বীকার করলো সে, ওয়াস্তাকবারা অহংকার করলো। এই দুটো কাজ করবেন না। আপনি নামাজ পড়েন না, একজন দাওয়াত দিল, আপনি তাকে ফেলে দিয়েন না, বলেন না তো জানতো তবলিগের কাম তবলিগ করেন, জানতো গাট্টিওয়ালা, ধাক্কা দিয়েন না, আবা অস্বীকার করিয়েন না। আপনি হালাল খাইতে পারতেছেন না, আপনি নেশা করতেছেন, গাঁজা খাইতেছেন, ইয়াবা খান, ফেন্সি খান, একজন বলছে ভাই কাজটা করিও না, আর জানতো ভাই আপনার রাস্তা আপনি দেখেন, এ কথা বলিয়েন না, এ কথা শয়তানের কাজ। শয়তান বলে আবা ওয়াস্তাকবারা, সে বলে আমি মানি না, অস্বীকার করি। ওয়াস্তাকবারা অহংকার করে। আরে আমি আমারে বুদ্ধি দেন, আমারে তবলিগ শিখান, আমারে চিল্লাই যাইতে কেন, আমি বহু ভালো আছি আপনার চেয়ে, এ কথা বলিয়েন না। আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, আর সে ছিল কাফেরদের অন্তর্ভুক্ত। দুইটা স্বভাব মানুষকে কুফরিতে নিয়ে যায়, একটা অহংকার, একটা অস্বীকার, ধাক্কা দেওয়া, মানি না, মানি না। একজন আপনারা বলে ভাই চলেন না, একটা চিল্লা দেওয়া হোক, তিনটা চিল্লা দেন, জীবনের পরিবর্তন হবে। বলে ধর্মিয়া আমি আপনাকে কাফেরদেরকে দাওয়াত দেন, আমি নামাজ পড়ি, আমি হালাল খাই, আপনি ধাক্কা দিয়ে না, যান না দেখে আসেন কি আছে। তিনটা দিন লাগায় দেখেন না, একটা চিল্লা দিয়ে দেখেন না কি আছে। যান না আপনি ঘুরে আসেন না, দেখেন না মসজিদের পরিবেশে থাকলে কি হয় আপনার। একটা চিল্লা দিয়ে দেখেন না দিলের কি পরিবর্তন আসে, একটা চিল্লা দিয়ে দেখেন না আপনার মনোজগতে কি পরিবর্তন আল্লাহ ঘটায়। সুবহানাল্লাহ। মাগরিব মানে ডুবে যাওয়া, আমরা একদিন ডুবে যাব। তাই যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করে সে যেন তার মৌতের শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। প্রত্যেকদিন মাগরিবের নামাজের আজান হইতেছে, প্রত্যেকদিন মাগরিবের নামাজ আসে, আপনাকে আল্লাহ বুঝায়, সূর্যকে দেখলা না সকালে উঠছে, শিশুকালের সূর্য, সূর্যকে দেখলা না দুপুরে মাথার উপরে উঠছে, যৌবনের সূর্য, সূর্যকে দেখলা না আসরের সময় বুড়া হয়ে গেছে, আলো কমে গেছে। এই সূর্যরে আমি এখন পশ্চিম আকাশে ডুবাই দিছি। এর মানে তুমিও একদিন শিশু ছিলা, আমি আল্লাহ তোমাকে যৌবন দান করেছিলাম, আমি আল্লাহ তোমাকে বার্ধক্য নিয়েছি। সময় কিন্তু আর বেশি নাই, আসরের পর থেকে সময় খুব কম, এরপরে মাগরিব, বার্ধক্য এসে গেছে, এখনো তুমি ফিরলা না। আমি কিন্তু তোমাকে অল্প সময় পরে মাগরিবে নিয়ে যাব, তোমাকে কবরে ডুবায় দেব। তাই যে ব্যক্তি মাগরিবের নামাজ আদায় করে সে যেন তার মৌতের শুকরিয়া আদায় করে। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন মাগরিবের আজানের পরে আর বেশি সময় থাকে না, আজান দেওয়া মাত্রই আল্লাহু আকবার।